মাসে অন্তত একবার পুরুষ মানুষের ফোন চেক করা উচিত। সরি টু সে, সম্মানজনক দূরত্ব দরকার আছে, কিন্তু একই সঙ্গে রিলেশনশিপে দেখে রাখাটাও দায়িত্ব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
আশা করছি আজকের ব্লগটি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আজকের ব্লগটা শুরু করেছি একদম সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে নিজেকে ফ্রেশ করে রুম টুম ঝাড়ু না দিলে আসলে কেমন জানি অগোছালো অগোছালো লাগে। তাই এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নাস্তা বানিয়ে আবার এরই মাঝে দুপুরের রান্নাও করতে চলে এসেছি, কারণ দিন ছোট।
তো আজকে রান্না করছি মাছের মাথা দিয়ে বড় বড় বিচিওয়ালা সিম। এই বিচিওয়ালা সিম কিন্তু মাছের মাথা দিয়ে এভাবে রান্না করলে খুব মজা লাগে। আবার অনেকেকে আমি দেখেছি শুধু বিচিটাও কিন্তু সেদ্ধ করে মাছের মাথা দিয়ে রান্না করে, এটা খেতে আসলেই খুব মজা। এরই মাঝখানে কিন্তু অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোও ধুয়ে নিচ্ছি। রান্না তো আছেই চুলায়, পাশাপাশি এগুলোও চলছে। এই তো কাপড় রোদ দিয়ে আবার হচ্ছে মাছটা কষিয়ে উঠিয়ে নিলাম। দুইটা পিস হচ্ছে আমি আগেই উঠিয়ে নিব। এই দুইটা পিস আমার মেয়ের জন্য দিয়েছি, কারণ ও তো আর ভাঙা মাছের মাথা এগুলো খেতে পারবে না, তাই ওর জন্য দুইটা পিস আলাদা করে দিয়ে নিয়েছি। আর এই তো এখন আপনাদের সাথে আমাদের অঞ্চলের একটা ভর্তা শেয়ার করব। আমাদের ওই দিকের মানুষ কিন্তু এই ভর্তাটা খুব পছন্দ করে।
আর এই ভর্তাটার জন্য আপনাকে তেমন কিছুই নিতে হবে না, শুধু হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে লাল মরিচ, আর নেবেন এই যে বাঁশপাতার এই শুটকিটা, আর নয়তো আপনারা চ্যাপাটাও নিতে পারেন। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে তারপর গোছগাছ করে নেব। পেঁয়াজগুলো কুচি করে কেটে নিয়েছি, আর এই তো রসুন আর কাঁচামরিচগুলো আমি তেলে ভালো করে একটু ভেজে নেব। আর এই যে শুটকিটাকে একটু টেলে নিলাম, এই তো এখন এটা পাটায় ভালো করে পিষে নিব।
ভর্তা বানানোর একটা গোপন টিপস বলে দিচ্ছি, ভর্তায় লবণ আর ঝালটা একদম পারফেক্ট রাখবেন, তাহলেই দেখবেন ভর্তা খেতে এত ভালো লাগবে যে মুখে লেগে থাকবে।
ও আচ্ছা, ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম, মাসে অন্তত একবার পুরুষ মানুষের ফোন চেক করা উচিত। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যা আছে সব। দেখেন বোন, পুরুষ মানুষকে বেশি ছাড় দিতে হয় না, বেশি ছাড় দিলে পুরুষ মানুষ গর্তে পড়বে। এটা পুরুষ মানুষের দোষ না, এটা তার জিনগত অভ্যাস। পুরুষের ভালোর জন্যেই মাসে অন্তত একবার তার ফোনটা ঘেঁটে দেখা আপনার দায়িত্ব।
কেননা সে যদি এই গর্তে পড়ে যায়, উঠায় আনতে কিন্তু আপনাকেই হবে, আপনার হাত দিয়েই। তাই বেশি ডোবার আগে তাকে উঠাতে হবে, এবং এটা আপনার সংসার টেকানোর জন্য জরুরি। যারা অনেক বেশি স্পেসের কথা বলে, সিকিউরিটির কথা বলে, একজন আরেকজনের জিনিসে হাত দিচ্ছ কেন বলে, ভাই ওটা আসলে কোনো সম্পর্ক নয়,
ওই সম্পর্কে ভেজাল আছে। সরি টু সে, সম্মানজনক দূরত্ব দরকার আছে, কিন্তু একই সঙ্গে রিলেশনশিপে দেখে রাখাটাও দায়িত্ব। সো কেমন লাগলো আজকের ব্লগটি? এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আপনাদের মতামতও জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।